নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো, মানে দুপুরেই হয়ে গেছে। আর আমাদের বাইরের এই গোলাপ ফুল গাছটাতে এতগুলো গোলাপ ফুল ফুটেছে, ভাবলাম কি আজকে গোলাপ ফুলগুলো একটু ঘরে নিয়ে রাখবো। তো ঘরে নিয়ে চলে আসলাম। আর আজকে তোমাদের সাথে আমি কি ভিডিও শেয়ার করছি সেটা তো তোমরা ভিডিও টাইটেল দেখে বুঝেই গেছো। আমি আজকে ঘর পরিষ্কার করার ভিডিও করছি। তো ঘরটাকে আজকে ভালো করে মানে একটুখানি মানে সপ্তাহের যে ক্লিনিং হয় সেটাই কিন্তু আজকে মোটামুটি আমি করব। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথেও একবারে শেয়ার করে দিই। তো সবার আগে কিন্তু আমি আমার বেডরুমের যে কিছু ধুলোবালির যেগুলো পরিষ্কার করার কাজ সেগুলো করে নিচ্ছি। একটা সাইড থেকে শুরু করছি, তাহলে আমার সুবিধা হবে। তো এখানে যে বিছানার পাশেই যে এই বেডসাইড টেবিলটা থাকে, এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, একটা ভিডিওতে আমি সেটা শেয়ারও করেছিলাম। তো সেটাই কিন্তু আমি এখানে রেখেছি। আর তার সাথে একটা মানি প্ল্যান্ট গাছ সবসময়ই রাখি। আর গোলাপ ফুল গাছগুলো দেখো একটা গ্লাসের মধ্যে জল দিয়ে এভাবে রেখে দিলাম। এই মানে যখনই আজকে ঘরে ঢুকছি এই গোলাপ ফুলগুলো দেখে এতটা ভালো লাগছে, মানে পুরো মনটাই না ওই দিকে চলে যাচ্ছে। মানে যখনই ঘরে ঢুকছি ওই দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, খুবই ভালো লাগছে। আমাদের বেডরুমটা পরিষ্কার করে তারপর চলে আসলাম শাশুড়ি মার ঘরে। আমাদের বেডরুমের বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করব না, ওটা দু তিন দিন হলো চেঞ্জ করেছিলাম। তো ভাবলাম শাশুড়ি মার ঘরেরটা আজকে একটু পাল্টে দেব। তো এর জন্য বিছানার চাদর আমি যেদিনই চেঞ্জ করি তার আগে না এরকম বিছানার পাশে যে ধুলোবালি পরিষ্কার করার কাজ থাকে সেগুলো না একটুখানি করে রাখি। এভাবে করলে আমার একটু সুবিধা হয়, কারণ যা ধুলোবালি উড়ে উড়ে যাবে সেগুলো বিছানার চাদরেই পড়বে, আর বিছানার চাদরটা তো পরে কেচেই দেবো। এই জন্য দেখো বিছানার পাশেই যে জানলাটা সেটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি মানে প্রায় প্রতিদিনই কিন্তু কোনো না কোনো ধুলোবালি পরিষ্কার করার কাজ করি, মানে যে কোনো একটা জানলা বা ঘরের কোনো ফার্নিচার সেগুলো ঘর মোছার আগে আমি করে ফেলি, তাহলে আমার কাজটা একটু কম হয়, একদিনে বেশি পরিষ্কার করতে হয় না। আর এর জন্য দেখো আজকে যেহেতু বিছানা চাদরটা পাল্টে দেবো, এর জন্য খাটের চারপাশটাও একটুখানি মুছে দিচ্ছি। আর আজকে যেহেতু জানলার গ্রিলগুলো কলিন দিয়ে মুছলাম, তো জানলার এই সানশেডের মধ্যে না একটু ধুলো ধুলো হয়ে গেছে, ধুলোবালিটা পড়েছে, এর জন্য আমি এখানে না জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দিলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর তারপর একটু হাত দিয়ে জলটাকে সরিয়েও দিচ্ছি, তাহলে আর মানে নোংরাটা একদমই থাকবে না। তারপর কিন্তু শুকিয়ে গেলে একদম চকচক করে। এই ঘরটা মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপর কিন্তু আমি বিছানার চাদরটাকেও তুলে ফেলছি।
আর বিছানার চাদরটা তোলার পর তোষকটাকে একটু ঝেড়ে দিচ্ছি। আর শাশুড়ি মার ঘরের এই তোষকের নিচে কিন্তু ম্যাট্রেস পাতা আছে, তাও আমার বর মানে ম্যাট্রেসের ওপর শুতে দেয় না কাউকেই। ও কোথাও শুনেছে যে ম্যাট্রেসের ওপরে শুধু শুতে নেই, এর জন্য কিন্তু এই ঘরের জন্য আলাদা করে আবার পরে তোষকও বানানো হয়েছে। এই তোষকটা কিন্তু একদমই নতুন, এই বছর এক বছর আগে হয়তো বানানো হয়েছে। আর তার সাথে একটা লেপও বানানো হয়েছিল। লেপটা এতটা মোটা আর এত বড়, জানি না মানে এরকম শীত কবে পড়বে। এত শীত তো এখন আর পড়ে না, যেহেতু সব দরজা জানলা বন্ধই থাকে। আগের দিনে একটু বেশি শীত পড়তো, তখন লেপের দরকার ছিল, কিন্তু এখন এত মোটা লেপ মানে ঘরের মধ্যে না পড়েই আছে। দেখি দু একদিনের মধ্যে বেরও করব, এখন একটু ঠান্ডাটা লাগছে, বের করে রাখবো, যদি গায়ে দেওয়ার হয় ও গায়ে দেবে। তো এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে, একদমই পরিষ্কার ধোয়া একটা বিছানার চাদর পেতে দিলাম। কাজ করতে করতে একটু গরমও লেগে গেল, এর জন্য সোয়েটারটা খুলে নিলাম। আর কাজ করার সময় না সোয়েটার পরে আমার কাজ করতে একটু অসুবিধাই হয়, আর এখন যেহেতু বেলার দিকে এত সোয়েটার লাগেও না, ভালোই রোদ উঠেছে আজকে। আর আজকে ড্রয়িং রুমের এই স্টিলের খাটের ওপর বিছানার চাদরটাকেও তুলে দিলাম। এই ঘরে বিছানার চাদরটা আমাকে মানে বেশি দিন আগেই তুলতে হয়, মানে ওই পাঁচ ছ দিন হলেই তুলে ফেলি, কারণ এই ঘরে বসেই তো সব টিভি দেখা, চা খাওয়া, গল্প আড্ডা সব কিছু হয়, সূর্যের ওপর বসে খেলে। তো এই চাদরটা আমাকে মানে সবার আগে চেঞ্জ করতে হয়। তো একসাথে চাদরটাকে তুলে দিলাম, দুটো ঘরের চাদরই একসাথে কেচে দেবো বলেই আজকে তুলে ফেললাম। তো দেখো একটা ধোয়া পরিষ্কার চাদর একই রকমভাবে এখানেও পেতে দিলাম। আর তারপর এই ঘরের চাদরটাতে একটুখানি সাজানোর জন্য এই বালিশগুলোকেও রাখি। আর সাথে সাথে আমি বিছানার চাদরগুলোও না একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। দুটো বিছানার চাদর হয়েছে, তার সাথে আমাদের ঘরের কটা বালিশের কভার আছে, কারণ বালিশের কভারগুলো যেহেতু আমি তিন চার দিন পর পর চেঞ্জ করে দিই, এজন্য বালিশের কভারগুলোও তিনটে চারটে জমে গেছিলো, তো এগুলো সব এখন কিন্তু দিয়ে দিচ্ছি। আর এদিকে পরিমাণ মতো আমি সার্ফ দিয়ে দিচ্ছি, সার্ফটা একটু বেশি করেই দিচ্ছি। আর তারপর একটু এর মধ্যেই গরম জলের মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে একটু গরম জলে ভিজবে, তাহলে বিছানার চাদরগুলো কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এরপর কিন্তু চলে আসলাম ড্রয়িং রুমের এই সিঁড়িটা মুছতে। সিঁড়িটা আমি প্রতিদিন মুছি না, সিঁড়িটা আমি সপ্তাহে একদিন করেই মুছি। তাই যেদিন সিঁড়ি মুছি সেদিন আমি না এই সিঁড়িতে ওঠার সময় যেই জানলাগুলো থাকে সেগুলোকেও একটুখানি কলিন দিয়ে মুছে ফেলি, কারণ জানলার মধ্যেও অনেক ধুলো টুলো জমে থাকে। তাই সিঁড়ি মোছার আগে যদি এই ধুলোগুলো পরিষ্কার করে ফেলি তাহলে সিঁড়িটাতে আর পরে আর নোংরা পড়বে না, দেখতেও ভালো লাগে। আর তার সাথে সাথে দেখো রেলিংটাও মুছে ফেলছি। রেলিংয়ে যেহেতু সূর্য হাত দিয়ে হাত দিয়ে নামে, আমাকে তো এত হাত দিতে হয় না, কিন্তু তাও যেহেতু হাত দেয় আর কেমন লাগে না একটা ধুলো জমে থাকে, তাই সাথে সাথে আমি এটাকেও মুছে ফেলছি। আর সিঁড়িতেই সূর্যর বাবার কটা সার্টিফিকেট রাখা আছে, তারপর সূর্যর ছবি, ঠাকুরের ছবি। ঠাকুরের ছবিটা আমি এই কাপড়টা দিয়ে মুছবো না, ওটা আমি আলাদা একসময় মুছে ফেলবো।
তো এই সার্টিফিকেটের যে বাঁধানো যে ফ্রেমগুলো সেগুলো একটু মুছে ফেলছি, আর এদিকে সূর্যের ছবিটা আছে এগুলোকে একটু হালকা হাতে হাতে মুছে ফেলছি। এবার সিঁড়িটা মুছে নেব, তাই বালতিতে দেখো জলের মধ্যে এই নাইল লাইজলটা দিচ্ছি। এটা সূর্যের বাবা নতুন নিয়ে এসেছে, বেশ ভালোই কিন্তু এটা। আর আমাদের সিঁড়িগুলো যেহেতু একদমই ফ্ল্যাট, মানে একদম উঁচু না, তার জন্য কিন্তু সিঁড়ি কিন্তু অনেকগুলোই বেশি। তাই সিঁড়ি মোছার সময় আমার একটু কষ্টই হয়, যেদিন সিঁড়ি মুছি একটু হাতে টাইম নিয়েই মুছতে হয়। আর রান্নাবান্নাটাও করে নিয়েছি, এর জন্য সুবিধা হয়েছে, এখন পরপর কাজগুলো করে ফেলছি, কারণ রান্না একদিকে বসিয়ে কিন্তু এই কাজগুলো করতে খুবই অসুবিধা হয়। আর মাঝখানে আমি সূর্যকে একবার স্নান করিয়ে দিয়ে আসলাম, কারণ শীতের বেলা স্নানটা দেরি করে হলে না ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আর আমার স্নান করতে আজকে একটু দেরি হবে, কারণ যেহেতু আমি ঘরের অনেকগুলো জিনিসই আজকে পরিষ্কার করছি, একটু দেরি হবেই। আর বারান্দায় এই জল আনা নেওয়ার সময় দেখলাম যে বারান্দায় যে এই দুটো গাছ রাখা আছে অ্যারিকা পামের, দুটো গাছ একটুখানি শুকনো শুকনো হয়ে আসছে, তাই এই গাছগুলোতে একটুখানি জলও দিয়ে দিলাম। আর মোটামুটি ঘর পরিষ্কার করা তো হয়েই গেছে, এবার কিন্তু আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এটা শাশুড়ি মার ঘরটা, কারণ শাশুড়ি মার ঘরে অনেক ধুলোবালি পরিষ্কার করার কাজ করলাম, তাই ভালো করে ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা আমি ঝাড় দিই, একদম ভালো করেই ঝাড় দিই, সূর্যর স্কুল থাকে সকাল পাঁচটায় আমাকে উঠতে হয়, তার আগে কিন্তু আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে রাখি। কিন্তু আমার যেহেতু ঘর মুছতে মুছতে অনেকটাই বেলা হয়ে যায়, প্রায় বারোটা বেজে যায়, এর জন্য ঘর মোছার আগে না আরেকবার করে ঝাড় দিতে হয়, তাহলে ঘরটা মুছতেও সুবিধা হয়। আর তারপর ঘরগুলোও মুছে নিচ্ছি। ওইদিকে শাশুড়ি মার ঘর মোছা হয়ে গেছে, তারপর আমাদের ঘরে চলে আসলাম, আমাদের ঘরটাও মুছে নিচ্ছি। আর ঘর মোছার সময় আমি প্রতিদিনই একটুখানি মানে ফার্নিচারের যে কোনা টোনা যেগুলো থাকে খাটের তলা, সেগুলো যতটা হাত যায় আমি মুছি, প্রতিদিনের কাজ সেটা। আর মাঝে মাঝে আমি মোটামুটি দশ বারো দিন পর পর একদম মানে খাটের ভেতরটাকে ভালো করে পরিষ্কার করি, কিন্তু রোজ মোছার সময় আমি যতটা হাত যায় ততটুকুই মুছি। দুটো ঘর মোছা হয়ে গেছে ওইদিকে। আর তারপর কিন্তু চলে আসলাম একদম লাস্টে এই ড্রয়িং রুমটা মুছতে। ড্রয়িং রুমের টাইলসটা যেহেতু একদম সাদা টাইলস, তাই এটা কিন্তু একদমই আমাকে ধরে ধরে মুছতে হয়, একটুখানি নোংরা থাকলেই কিন্তু এখানে দেখা যায়। তাই এই টাইলসটাকে মোছার সময় আমাকে একটু সময় নিয়ে মুছতে হয়। কিন্তু যেহেতু আমি ঘরটা মোছার আগে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে রাখি, তাই কিন্তু মুছতে এতটা অসুবিধা হয় না। তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে বারান্দাটা মোছার আগে আমি যেহেতু বারান্দায় আমাদের বেসিনটা, তাই বারান্দাটা মোছার আগে আমি বেসিনটাকে পরিষ্কার করি, কারণ বেসিন পরিষ্কার করার সময় না আমার অনেকটাই জল নিচে পড়ে যায় যখন বেসিনটা ধুই। তো এর জন্য বারান্দা মোছার আগে যদি আমি বেসিনটা পরিষ্কার করি, তাহলে জলটা যে নিচে পড়ে সেই জলটা একদম যখন বারান্দা মুছবো তখন ভালো করে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমি যদি আলাদা সময় নিয়ে সকালবেলায় বেসিনটা পরিষ্কার করতে যাই, তাহলে কিন্তু আমাকে আবার বারান্দাটা মুছতে হয় সকালবেলা আলাদা সময় বের করে। এর জন্য আমি রোজ এই কাজটা কিন্তু এভাবেই করি।
বেসিনটাকে আমি হারপিক দিয়ে পরিষ্কার করছি। আগে আমি সার্ফ দিয়ে মাজতাম, তারপর দেখলাম যে হারপিক, যে নীল হারপিকটা হয় সেটা দিয়ে মাজলে কিন্তু ভালো বেশি পরিষ্কার হয়। তো এখন কিন্তু আমি সেই মতো হারপিক দিয়েই পরিষ্কার করি। বেসিনটা ধোয়ার পর এবার বেসিনের যে নিচের সাইডগুলো সেগুলোকেও কিন্তু আমি এরকম মুছে রাখি। সেটা মাঝে মাঝে করি, ওই সপ্তাহের পরিষ্কারের মধ্যেই বলতে পারো। তারপর যে বেসিনের এই পাইপগুলো সেটাও আমি এভাবে কিন্তু মুছে রাখি। আর এরপর বেসিনটা পরিষ্কার করার পর ঘরের কটা চিরুনি ছিল, আমি দশ পনেরো মিনিট আগেই না গরম জলের মধ্যে চিরুনিগুলো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো বেসিনে নিয়ে আসলাম, এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি ব্রাশ দিয়ে। আর গরম জলে সার্ফে ভিজিয়ে রাখলে না নোংরাটা খুব তাড়াতাড়ি উঠে যায়, যে চিরুনির মধ্যে নোংরাগুলো না তো না উঠতে চায় না। আর এখন যেহেতু ট্যাঙ্কির জল একদমই ঠান্ডা, তাই কিন্তু চিরুনিগুলোর নোংরাগুলো ওঠাতে অসুবিধা হয়। তাই আমি কিন্তু সারা বছরই কিন্তু চিরুনি পরিষ্কার করার সময় গরম জল করে নিই। আর শীতকালে যেহেতু অনেকের একটু খুশকির সমস্যা হয়, তাই চিরুনিগুলো কিন্তু মানে মাঝে মাঝে একটু পরিষ্কার করে রাখলে না খুশকির সমস্যাটা এতটা হয় না। আর আমি এই সমস্যাটার জন্য কিন্তু আমি বালিশের কভারও কিন্তু আমি দুদিন পর পর পাল্টে দিই। তো বন্ধুরা, আমার কিন্তু বেসিনের যে কাজটা সেটা হয়ে গেছে। তারপর বারান্দার বেসিনের নিচ টিচ ভালো করে পরিষ্কার করে এবার কিন্তু বারান্দাটাও মুছে নিচ্ছি। এটাই আমার মানে ঘর মোছার একদম লাস্ট কাজ। বারান্দাটা মুছে কিন্তু আমি এই দিকটাতে জল দিয়ে দিই, যে মোছার পর জলটা থাকে সেটাও এখানে ঢেলে দিই, তাহলে জুতো টুতো পাড়ানোর যে নোংরাগুলো ধুলোগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। আর তারপর এইদিকে আমাদের ঘরের সামনেই কল আছে, সেই কলে টাইম কলে জল চলেও এসেছে। তারপর কিন্তু এভাবে আমি আরও এক বালতি করে জল কিন্তু এই চাতালটাতে ঢেলে দিই। আর ঘর মোছার সময় আমি পাপোশগুলো সরিয়ে রেখেছিলাম, এবার পাপোশগুলোকে বাইরের থেকে ভালো করে ঝেড়ে এনেছি। এবার ঘর শুকিয়েও গেছে, এবার পাপোশগুলো জায়গাটা জায়গায় পেতে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে যাচ্ছি। আজকের ভিডিওটার কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর আমাকে অবশ্যই কমেন্টস করবে। তোমাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে।